আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকের ভিডিওটা হচ্ছে রাজশাহীতে যাওয়া নিয়ে। আমরা হচ্ছে রাজশাহীতেই গেছি, মানে চলে আসছি আর কি, আমি আর আম্মু। তো এই আর কি মিমিকে নিয়ে কীভাবে আসলাম সেটাই হচ্ছে টুকটাক ভিডিও করা ছিল। আসলে বিড়াল নিয়ে জার্নি করা অনেকের জন্যই অনেক ঝামেলা মনে হয়। মিমিকে নিয়ে ঝামেলা হয়েছে বলতে অতটাও ঝামেলা হয়নি আল্লাহর রহমতে। ও যেন পিপটি করতে পারে, তো সেইভাবে আর কি বক্সটা রেডি করছিল আমি আর আম্মু দুজন মিলে।
ওর মধ্যে এখন লিটারটা দিয়ে দিলে ও বাথরুম করবে না আমি জানি, শুধু সকালে আর রাতে করে, কিন্তু তারপরেও কি করবে না, এর মধ্যে সুন্দর হয়ে গেল। পি করলে এর মধ্যে করবে, আর পটি তো শুধু সকালে আর রাতে করে। এই যে খাবার, এই লিটার, cat লিটার, এই যে খাবার সেট।
আমি ওর খাবার লিটার দুইটাই হচ্ছে নিয়ে গেছিলাম, লিটার ইনটেক নিয়ে গেছি আর খাবারও। আর এই যে এখানে কালকে নখ কাটতে যে আর কি মিমি কামড় কামড় দিছিল সেটাই দেখাচ্ছিলাম। আর দড়ি এক সাইডে ভালো করে টাইট করে বাঁধে বেঁধে নিছিলাম। আর এটা হচ্ছে জুতোর খাপ দিয়ে এইভাবে নিছি যাতে লিটারটা আর কি ছড়াই না যায়। তো এটার মধ্যে সুন্দর ছিল, লিটারটাও বাইরেও পড়েনি, আর জিনিসটা কি বলে নিতে সুবিধা হয়েছে আর কি। আর এই যে যে লিটারটা বাসাতে ছিল এটাকে আমি এভাবে পলিথিনে করে রেখে আসছি যেন এটা নষ্ট না হয়ে যায়। এই যে এখানে কিছুটা লিটার দিয়ে নিছিলাম সকালে, আর যেটা স্কুপ করার জন্য ওইটা এই যে পলিথিনে ভালো করে ধুয়ে নিয়ে নিছি। এই যে হার্নেস পরালে যে এই মেয়ের কি হয় একমাত্র আল্লাহই জানে, গড়াগড়ি খাবে, পছন্দ করে না। এই তো বের হয়ে গেছে, মিমি ঝুড়িতে ছিল ভালো করে, এখানে দড়িতে অবশ্য বাঁধা ছিল না। এই যে স্টেশনে চলে আসছি। আবহাওয়াটা খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ, ভালো আবহাওয়াতে চলে আসছি। আর এই যে যশোর স্টেশনে আমার কফি খাওয়াই লাগবে, এটা হচ্ছে প্রতিবারই খাই যখনই রাজশাহীতে আসি। এই যে মিমি এখানে চুপ করেছিল, ওরে বের করিনি। আর স্টেশনে স্টেশনে ওর ভিতরে রেখে দিছিলাম যেন আর কি কমফোর্টেবলভাবে থাকতে পারে, একটু ভয় পাচ্ছিল। আর যেখানে কৌতূহল, প্রথমে এসে শুধু লাফাচ্ছে, এত ভয় পাচ্ছিল ট্রেনের শব্দেও, শেষ পর্যন্তই ভয় পাইছে মোটামুটি। কিন্তু যখন ট্রেন থামছিল কোথাও, এই যে কৌতূহল, আমি ছিলাম মাঝের সিটে, আমার কোল থেকে যে আম্মুর কাছে যে বাইরে হচ্ছে বারবার দেখতেছিল। আর এই যে ট্রেন আসছে তখন হচ্ছে এই যে কীভাবে দেখতেছে যে আমার কোল থেকে যে আম্মুর কোলে উঠে মানে হাত পা একদম এসে ই করে দিয়ে দেখতেছে হচ্ছে বাইরে যেয়ে কী করতেছে। এই যেখানে ঝালমুড়ি নিছিলাম আমি ঝালমুড়ি খাওয়ার জন্য। আর ও পুরো টাইমে আমার কোলেই ছিল, আমি ট্রেনের মধ্যে আর ওকে ঝুড়িতে রাখে নাই। তিন ঘন্টা মতো জার্নি, পুরোটাই ও আমার কোলে ছিল, আম্মুর কোলেও ছিল, ছিটের মাঝখানেও ছিল, মানে ইচ্ছা মতোর মতো ছিল। এখানে যে একটু স্বাভাবিক হয়েছিল, মানে ওর ভয়টা একটু কমছে, স্বাভাবিক হয়ে একটু বসছিল আর কি। তো বাইরের প্রকৃতি দেখতে দেখতে যাওয়া। পরে আবার সিট চেঞ্জ করছিলাম, আমি হচ্ছে জানালার পাশে গেছিলাম, আমি জানালার পাশে যেতে দেখাচ্ছিলাম ওরে, ও বড় বড় করে দেখছিল যে কী বাইরের পরিবেশ, বাবা গো <laughs> বাইরে তো বের হয় না কোনো সময়। এই তো এই যে এখানে শুধু মানে কৌতূহল বা কোনো খাবার যাচ্ছে, ঝালমুড়ি বা এই যে কী বলে শসা, যে কোনো খাবার যাচ্ছে, ও দেখছে তাকায় তাকায় যে কী যাচ্ছে, শুকতেছে। আর এই যেখানে একটু আলু চিপস কিনছিলাম আর কি স্টেশন থেকে, ট্রেন ছেড়েই দিছিল প্রায়। তারপরেও এখানে যে মেঘ, প্রচুর মেঘ করছিল আর গুড়ি গুড়ি বৃষ্টি, পুরো রাস্তায় গুড়ি গুড়ি একদম বৃষ্টির মধ্যে দিয়েই আসছি। রাজশাহীতে কিন্তু আজকে আসার পরে আজকে থেকে এই যে রোদ, প্রচণ্ড গরম, আর তারপর তো গ্রামে কারেন্ট থাকে না, আজকে সকাল থেকে কারেন্ট নেই, কারেন্ট আসবে নাকি দুইটায়। এখানে ট্রেন দাঁড়াই ছিল, এই জায়গাটা এত সুন্দর লাগছিল। আর এই যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিলো, তাই আমি হাত দিয়ে দেখছিলাম যে কতটা বৃষ্টি পড়তেছে। এখানে এখানে অল্প একটু ভিডিও নিলাম, তারপরে যে এখান থেকে ট্রেন ছেড়ে দিল। এখানে কেন যে দাঁড়াইছিল, ক্রসিংয়ের জন্য নাকি জানি না, তো দুই তিন মিনিট দাঁড়াইছিল এখানে। তারপরে যে মিমি এখানে সিটের মাঝখানে শুয়ে যে আম্মু হাত দিয়েছিল, পরে এখানে ও একটু ঝিমাইছে, মানে ঘুমায়নি ঠিক, একটু ঝিম মতো আসছে ও, মানে একটু রিল্যাক্স হয়েছিল এই জায়গাটায় এসে। আর এরপরেই তো মানে চলে আসছি প্রায়, আর মনে হয় আধা ঘন্টা পরে আমরা পৌঁছাই গেছিলাম। এই যে পুরো রাস্তা ভেজা, বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে, গুড়ি গুড়ি জোরে। তারপরেই তো পদ্মা নদীর উপর দিয়ে যাচ্ছি, এই ব্রিজ তো পরে ট্রেনে যাওয়ার সময় দেখছিলাম যে পানি অনেকটাই বাড়িছে, অনেক বাড়িছে। তারপরে যে বালিকাটা মেশিন দেখে বলে বালিকাটা ওইগুলো আসছে, এগুলো দেখতে দেখতে আসছিলাম। আর মিমি ভয় পাচ্ছিল অনেক বেশি, এই যে যেহেতু অনেক জোরে শব্দ হচ্ছিলো এই সময়। এরপরে ট্রেন থেকে নামলাম, ট্রেন থেকে নামার পরে যে রিক্সায় করে যাচ্ছিলাম যে সিএনজি স্ট্যান্ডে, সিএনজি স্ট্যান্ডে যে অনেকক্ষণ বসে থাকা লাগছিলো, তো এই যে ড্রিঙ্কও কিনছি একটা, দুই প্যাকেট চিপস কিনছি, কিনে আমি আর আম্মু খাচ্ছিলাম। সিএনজিতে মিমি অতিরিক্ত জ্বালাতন করছে, খুব ডাকছিল। তারপরে যে সিএনজি থেকে নেমে আবার ভ্যানে, মানে অনেকগুলো গাড়ি পাল্টানো লাগে। তারপরে আলহামদুলিল্লাহ খুব একটা কষ্ট হয় নাই। এর মধ্যে গামলাও কিনছিলাম এক জায়গায় দাঁড়ায়, সেটার ভিডিও নেওয়া হয়নি। তারপরেই তো বাসায় চলে আসছি। বাসায় আসতে অনেকটাই লেট হয়েছিল, যেহেতু আমাদের ট্রেন ছিল হচ্ছে একটু লেট করে। এরপর এই যে মিমি ঘুরে বেড়াচ্ছে, মানে ও হচ্ছে কৌতূহলের শেষ নাই, আসার পর থেকে না খাওয়া না ঘুম, ও শুধু ঘুরে বেড়াইছে। এই যে ফজলি আমরা রাজশাহীর রেখে দিছিল ফুপু, তো এসে ওইটা খাচ্ছিলাম বসে বসে বিকালবেলায়। তারপর আমি একটু বাইরে গেছিলাম। এই তো ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।